কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসে যে যেখানে বসে আপনারা আমাদের এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, নিরাপদে আছেন। দর্শক, আজকে আলোচনা করব ইউরোপের সেনজেনভুক্ত দেশ জার্মানি নিয়ে। জার্মানির রয়েছে বাংলাদেশিদের জন্য একটা অবারিত সুযোগ, এবং সেটা কি, এবং কিছুদিন আগে একটা রাজনৈতিক সিদ্ধান্ত হয়েছে, সেখানে একটা সংসদীয় সিদ্ধান্ত হয়েছে, আইন প্রণীত হয়েছে, যার আলোকে আপনারা সহজেই প্রবেশ করতে পারবেন জার্মানিতে। এ বিষয়ে বিস্তারিত আলোচনা হচ্ছে একটু পরেই, সাথে থাকুন। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে জার্মানি ইউরোপের একটি সমৃদ্ধ দেশ, শিল্পোন্নত দেশ। এখানে আপনার জন্য রয়েছে অসংখ্য কাজের সুযোগ, সেটা আপনি ক্লিনার হন আর আপনি ডাক্তার হন আর আপনি বা ইঞ্জিনিয়ার হন। জার্মানিতে কেন যাবেন? জার্মানিতে যাবেন এই কারণে, এর উচ্চ বেতন এবং উচ্চ জীবনযাত্রার জন্য। বিশেষ করে জার্মানিতে প্রতি ঘন্টা এগারো থেকে তেরো ইউরো স্যালারি দিয়ে থাকে। এবং সম্প্রতি যে আইন পাশ হয়েছে তাতে করে স্থায়ীভাবে জার্মানিতে তিন বছর বসবাসকারী যে কেউ সেখানে নাগরিকত্ব পাবেন। তবে শর্ত হচ্ছে তাকে ওই দেশের ভাষা জানতে হবে, পাশাপাশি তাকে যেটি করতে হবে সেখানকার একটা সোশ্যাল কার্ড সংগ্রহ করতে হবে যে তিনি জার্মান সংস্কৃতির সাথে ওতপ্রোতভাবে জড়িত হয়েছেন, সেখানকার মানুষের সাথে তার সখ্যতা তৈরি হয়েছে এবং তিনি অপরাধমুক্ত, ট্যাক্স ঠিকমতো দিয়েছেন, এরকম কিছু শর্ত থাকবে। এছাড়াও জার্মানিতে এখন আপনাদের যদি কোনো সন্তান হয় সে কিন্তু জন্মসূত্রে সেখানে নাগরিক হচ্ছে। তো সুতরাং দর্শক, আপনারা এই সুযোগগুলো গ্রহণ করতে পারেন। এবং আপনারা নিশ্চয় লক্ষ্য করে থাকবেন যে জার্মানি যেতে কিন্তু অন্যতম একটা শর্ত আছে, সেটা হলো হয় আপনাকে ইংরেজিতে খুব ভালো দক্ষ হতে হবে অথবা আপনাকে জার্মান ভাষা রপ্ত করতে হবে। তখন আমাদের এখানে জার্মান চর্চাটা অতটা নেই যতটা আমরা কোরিয়ান ভাষা শিখেছি বা আরবি ভাষা শিখেছি, উর্দু হিন্দি খুবই শিখেছি, কিন্তু জার্মান ভাষা আমরা অনেকেই খুব একটা শিখিনি। তো আমরা যেটি করব, আপনি যদি ফাইল জমা দেন আপনাকে আমরা জার্মান ভাষায় প্রশিক্ষিত করে তুলব, এরপর আপনাকে দাঁড় করাবো এম্বাসিতে। জার্মানিতে শুধুমাত্র ওয়ার্ক পারমিট ভিসা নয়, এছাড়াও আউসবিল্ডুং বা ধরেন প্রশিক্ষণ ভিসা রয়েছে, রয়েছে জব সিকার ভিসা। ওসব ক্ষেত্রেও আপনারা আমাদের সহযোগিতা নিতে পারেন। তো দর্শক, আপনাদের জার্মানি সম্পর্কে আশা করি অনেক ধারণা রয়েছে। তারপরেও চলুন দেখে আসি কেমন দেশ এই জার্মানি, বিশেষ করে যারা নতুন দর্শক, দেখে আসি কেমন দেশ এই জার্মানি।
ইউরোপের অন্যতম প্রধান শিল্পোন্নত দেশ জার্মানি। এটি সরকারিভাবে সংযুক্ত প্রজাতন্ত্রী জার্মানি হিসেবেই পরিচিত। দেশটির রাজধানী ও বৃহত্তম শহর বার্লিন। তবে দেশটিতে রয়েছে ষোলোটি রাজ্য। উত্তরে ঢেউ খেলানো পাহাড় ও নদী উপত্যকা এবং দক্ষিণে ঘন অরণ্যাবৃত আল্পস পর্বতমালা দেশটির ভূপ্রকৃতিকে করেছে বৈচিত্র্যময়। দেশটির মধ্য দিয়ে ইউরোপের অনেকগুলি প্রধান প্রধান নদী যেমন রাইন, দানিউব, এলবে প্রবাহিত হয়েছে এবং দেশটিকে এটি সাহায্য করেছে বাণিজ্যিক কেন্দ্রে পরিণত করতে। জার্মানির মোট আয়তন তিন লক্ষ সাতান্ন হাজার একুশ বর্গ কিলোমিটার। আয়তনের বিচারে জার্মানি ইউরোপের মধ্যে সপ্তম এবং বিশ্বের মধ্যে তেষট্টিতম দেশ। জার্মানি ইউরোপীয় ইউনিয়নের সবচেয়ে জনবহুল দেশ। এর জনসংখ্যা আট কোটি বাইশ লক্ষ উননব্বই হাজার তিনশো আটত্রিশ জন এবং বর্তমানে বিশ্বের সতেরোতম জনবহুল দেশ। দেশটিতে প্রতি বর্গ কিলোমিটারে দুইশো ছত্রিশ জন অধিবাসী বাস করে। জার্মান এখানকার সরকারি ভাষা। এছাড়াও অভিবাসী জনগোষ্ঠীর মধ্যে আরবি, গ্রিক, ইতালীয়, কুর্দি এবং তুর্কি ভাষা প্রচলিত রয়েছে।
দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই জার্মানি। এবার আমরা যেটি জানার চেষ্টা করব সেটি হচ্ছে সেখানে বর্তমানে জেনারেলি কী ধরনের কাজ রয়েছে। চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন।
জার্মানিতে এ এবং বি ক্যাটাগরিতে জনশক্তি নেওয়া হয়ে থাকে। এ ক্যাটাগরিতে যারা ন্যূনতম গ্র্যাজুয়েট এবং জার্মান ভাষায় পারদর্শী তারা পাবেন একটু উচ্চমানের কাজ, যেমন cashier, salesman, super shop manager, chef, warehouse supervisor ইত্যাদি। আর যারা বি ক্যাটাগরিতে কাজ করবেন তারা পাবেন warehouse worker, cleaner, waiter, room boy, bell boy, laundry boy, kitchen helper, delivery man, agricultural worker, food and fruit packaging worker ইত্যাদি।
দর্শক, আমরা দেখলাম যে সেখানে কি কি কাজ রয়েছে। এবার আমরা যদি জানার চেষ্টা করব সেটা হচ্ছে যে এইসব কাজ করলে আপনি বেতন ভাতা কি পেতে পারেন বা কি কি সুযোগ সুবিধা রয়েছে। চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন থেকে।
জার্মানিতে কাজ করলে এ ক্যাটাগরির কর্মীরা পাবেন প্রতি ঘন্টায় এগারো থেকে তেরো ইউরো এবং বি ক্যাটাগরির কর্মীরা পাবেন আট থেকে দশ ইউরো প্রতি ঘন্টায়। প্রতিদিন আট থেকে বারো ঘন্টা ডিউটি, ছয় দিন কাজ, একদিন ছুটি। বেশিরভাগ কোম্পানি থাকার ব্যবস্থা এবং ট্রান্সপোর্টেশন ব্যবস্থা করে থাকে। কোনো কোম্পানি সরবরাহ করেন দুপুরের খাবার। এছাড়াও জার্মানির শ্রম আইন অনুযায়ী সুবিধা তো রয়েছেই। জার্মানির বর্তমান শ্রম আইন অনুযায়ী তিন মাসের মধ্যে টিআরসি এবং জার্মান ভাষা শিখলে এবং নিয়মিত ট্যাক্স পরিশোধ করলে এবং সোশ্যাল গুড লিস্টে থাকলে তিন বছরের মধ্যে পাওয়া যাবে ব্লু কার্ড, যার মাধ্যমে আপনি আপনার পরিবারের সদস্যদের জার্মানি নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কী কী কাজ রয়েছে এবং কী কী সুযোগ সুবিধা রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে ডকুমেন্ট আপনার কি প্রয়োজন হবে, কী কী ডকুমেন্টস লাগবে জার্মানি যেতে। চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন থেকে।
কর্মী হিসেবে জার্মানি যাওয়ার বয়সসীমা আঠারো থেকে পঁয়তাল্লিশ এবং শিক্ষাগত যোগ্যতা হবে এইচএসসি থেকে গ্র্যাজুয়েট অথবা পোস্ট গ্র্যাজুয়েট। তবে অবশ্যই জার্মান অথবা ইংরেজি ভাষা বোঝা এবং বলার দক্ষতা থাকতে হবে। এছাড়াও যে কোনো কাজে দক্ষতার পরিচয় দিতে হবে এবং সকল কাগজপত্র হবে নির্ভুল এবং কারো কোনো ক্রিমিনাল রেকর্ড থাকলে চলবে না। পাসপোর্ট, ছবি, বায়োডাটা, শিক্ষাগত যোগ্যতার সনদ, যে কোনো কাজের অভিজ্ঞতার সনদ, ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি, জন্ম নিবন্ধনের ফটোকপি, বিবাহিত হলে ম্যারিটাল সার্টিফিকেট, সন্তান থাকলে তাদের জন্ম সনদ, ওয়ার্ক পারমিট আসার পর পুলিশ ক্লিয়ারেন্স।
দর্শক, আমরা দেখে আসলাম কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে। আপনারা যদি জার্মানি যেতে চান সে বিষয়ে বিস্তারিত তথ্যের জন্য পাশে দেওয়া নাম্বারে ফোন দিতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের অফিসে। আমাদের অফিস খোলা থাকে শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে ছয়টা পর্যন্ত। এবং যদি আমার সাথে দেখা করতে চান আপনাদেরকে আসতে হবে দুপুর দুইটার মধ্যে। তবে এখন যেহেতু একটা পলিটিক্যাল আন্ডার সিচুয়েশন রয়েছে, আপনারা যেটি করবেন সেটা হচ্ছে জার্মানি সম্পর্কে তথ্য উপাত্ত সংগ্রহ করুন। ডুওলিঙ্গো নামের একটা সফটওয়্যার রয়েছে প্লে স্টোরে, গুগল প্লে স্টোর, সেটা নামান এবং জার্মান ভাষা চর্চা করুন। পাশাপাশি আপনি যে কোনো একটা ট্রেনিং সেন্টারে ভর্তি হয়ে যান যদি আপনি ট্রেনিং না নিয়ে থাকেন বা আপনার কোনো কাজ জানা না থাকে।
তাহলে যখন পরিস্থিতি নর্মাল হয়ে যাবে আপনি ঢাকায় আসতে পারবেন, ফাইল জমা দিতে পারবেন এবং এই ফাঁকে আপনি নিজেকে একটু তৈরি করে নিতে পারলেন। দর্শক, আরও যদি জানা থাকে আপনার পাশে যান, আমার ফোন দিন এবং আমাদের অফিসে চলে আসবেন। অবশ্যই আপনার সিচুয়েশান, ডিমান্ড অন সিচুয়েশান, বাংলাদেশের পরিস্থিতির ভিত্তি করে রাস্তাঘাট চালু হয়ে গেলে চলে আসবেন। তো দর্শক, আজ আর কথা নয়, শেষ করবো আজকের এই ভিডিও। তার আগে অনুরোধ জানাবো, আপনারা আমাদের যে চ্যানেল রয়েছে সেখানে সাবস্ক্রাইব করবেন, বেল বাটন ক্লিক করে রাখবেন। আমাদের নতুন নতুন আপডেট আসে, বিশেষ করে আমরা পৃথিবীর যে কোনো দেশে যখনই কাজের সুযোগ হয় আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তো দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন। দাঙ্গা হাঙ্গামা থেকে দূরে থাকার চেষ্টা করবেন, এই প্রত্যাশা রেখে শেষ করছি আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন zero nine triple six nine one two zero four five অথবা zero one seven three five seven double three zero eight zero অথবা zero one seven three five seven two four seven one six অথবা zero one three one two seven double one two five two এবং ইমেল করতে পারেন visa professor two thousand twenty three at the rate Gmail dot com. আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন W W dot visa professor dot ORG এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা W W dot visa news twenty four dot com.